বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত যে ছবিটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছিল সেই ডুব ছবিটি এক অজ্ঞাত কারণে আটকে গেল। এই ছবিতে অভিনয় করেছেন ইরফান খান, তিশা, রোকেয়া প্রাচী ও পার্নো মিত্র। জানা গেছে, পনেরোই ফেব্রুয়ারি যৌথ প্রযোজনার প্রিভিউ কমিটি ছবিটি দেখে অনাপত্তিপত্র দিলেও ষোলোই ফেব্রুয়ারি তথ্য মন্ত্রণালয়ের আদেশক্রমে সেই অনাপত্তিপত্র স্থগিত করা হয়। ছবির পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এ তথ্য জানিয়ে লেখেন, এই কয়টা বছর আমরা আন্তর্জাতিক মিডিয়ায় হেডলাইন হয়েছি পজিটিভ কারণে, আর আজকে হেডলাইন হলাম একটা খারাপ কারণে। যে বা যারা সরকারকে বিভ্রান্ত করে এই কাজটা করিয়েছে তারা খুবই বাজে কাজ করলেন। এখন আসেন আমরা সর্বশেষ ঘটনা ব্যাখ্যা করি এবং আমাদের অবস্থান পরিষ্কার করি। আমরা মার্চ মাসের নিয়ম মেনে যৌথ প্রযোজনার জন্য গঠিত বিশেষ কমিটির কাছে স্ক্রিপ্ট জমা দেই। রিভার্স প্যানেল সেটা পড়ে মার্চের বারো তারিখ অনুমতিপত্র দেয়। তার ভিত্তিতে আমরা ছবির শুটিং করি। এই মাসের বারো তারিখ নিয়ম অনুযায়ী যৌথ প্রযোজনার প্রিভিউ কমিটি ছবিটি দেখে। পনেরো তারিখ তারা অনাপত্তিপত্র দেয়। একদিন পর একশো আশি ডিগ্রি ঘুরে একই কমিটি আমাদের চিঠি দিয়ে জানায়, তথ্য মন্ত্রণালয়ের আদেশক্রমে গতকাল ইস্যু করা অনাপত্তিপত্র স্থগিত করা হলো এবং সেখানে কোনো কারণ পর্যন্ত ব্যাখ্যা করা হলো না। অর্থাৎ কার্যত আমাদের ছবিটি এখন আটকে গেল। কিন্তু আমরা বিশ্বাস করি এই সাসপেনশন সাময়িক। উল্লেখ্য, বরাবরই ডুব নিয়ে চলছিল বিতর্ক। প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ ও তার দ্বিতীয় স্ত্রী শাওনের জীবনের বিভিন্ন ঘটনা এই ছবিতে দেখানো হবে বলে বিভিন্ন গণমাধ্যমে উঠে আসে। তারই প্রেক্ষিতে মেহের আফরোজ শাওন বরাবরই বিরোধিতা করে আসছিলেন। সর্বশেষ তিনি সেন্সর বোর্ডের কাছে বিষয়টি পর্যবেক্ষণের জন্য অনুরোধ জানিয়ে একটি চিঠিও লেখেন। সে কারণেই ডুব আটকে গেল কিনা তাও খতিয়ে দেখার আহ্বান আসছে ছবিটির সংশ্লিষ্টদের পক্ষ থেকে। প্রিয় দর্শক, ডুব বিতর্ক ও এভাবে একটি বড় বাজেটের ছবি আটকে যাওয়া নিয়ে আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।